বাদুর পাখির মতো ডানা মেলে উড়লেও বাদুর কিন্তু পাখি নয়, বাদুর স্তন্যপায়ী প্রাণী। বাদুরই পৃথিবীর একমাত্র স্তন্যপায়ী প্রাণী যারা প্রকৃতপক্ষে উঠতে পারে। অন্য স্তন্যপায়ী প্রাণীরা শুধু গ্লাইড করে, কিন্তু বাদুর ডানা মেলে সক্রিয়ভাবে উঠতে পারে। আজকের এই ভিডিওতে বাদুর সম্পর্কে জানার চেষ্টা করব। আশা করি আপনি সমৃদ্ধ হবেন। বাদুর ফল খেতে ভালোবাসে। তারা ফল খাওয়ার সময় বিচি ছড়িয়ে দেয়, যার ফলে অনেক গাছ জন্মায়। বাদুর ছাড়া কলা, পেঁপে, আম, ডেউয়া, পাম প্রভৃতি ফল পৃথিবীতে এতটা বিস্তৃত হতো না। একটি চমকপ্রদ তথ্য হল, একটি সাধারণ ছোট বাদুর মাত্র এক ঘন্টায় প্রায় এক হাজার মশা বা পোকামাকড় খেয়ে ফেলে, যার ফলে প্রাকৃতিকভাবে পোকামাকড় নিয়ন্ত্রণে বাদুড়ের অসাধারণ ভূমিকা রয়েছে। পৃথিবীতে প্রায় চোদ্দশোর বেশি প্রজাতির বাদুড় রয়েছে, যা মোট স্তন্যপায়ী প্রাণীদের বিশ শতাংশ। কিছু বাদুড় মধুপান করে, কিছু বাদুড় ফল খায়, আবার কিছু কিছু বাদুড় শুধু রক্তপান করে। দক্ষিণ আমেরিকায় ভ্যাম্পায়ার বাদুড় নামে কিছু প্রজাতি আছে, যেগুলো শুধু গরু, ঘোড়া বা বড় প্রাণীর শরীরের ক্ষুদ্র অংশ কেটে রক্তপান করে। তবে মানুষের উপর আক্রমণ করার ঘটনা খুবই বিরল। বাদুড়ের ইকোলোকেশন ক্ষমতা রয়েছে। বাদুড় উচ্চ কম্পাঙ্কের শব্দ তরঙ্গ তৈরি করে, যা প্রতিধ্বনি হিসাবে ফিরে আসে। প্রতিধ্বনি বিশ্লেষণ করে বাদুড়েরা তাদের চারপাশের পরিবেশের একটি থ্রিডি চিত্র বা ত্রিমাত্রিক চিত্র তৈরি করতে পারে, যা তাদের অন্ধকারে উঠতে, শিকার ধরতে, এমনকি বাধা এড়াতে সাহায্য করে। ইকোলোকেশনের মাধ্যমে বাদুড়দের রাতের বেলায় জীবনযাপন অত্যন্ত গুরুত্বপূর্ণ, এমনকি তাদের চোখের চেয়েও বেশি কার্যকর। বাদুড়ের চোখ আছে এবং তারা দেখতে পায়, তবে তাদের প্রধান ইন্দ্রিয় হল ইকোলোকেশন। বাদুড় ছোট প্রাণী হলেও তিরিশ বছর বা তারও বেশি বাঁচতে পারে। তুলনামূলকভাবে অন্যান্য ছোট স্তন্যপায়ী প্রাণীদের তুলনায় এটা বেশি। বাদুড় গাছের বীজ ছড়িয়ে দিয়ে বনাঞ্চল ও পরিবেশ পুনর্গঠনে সাহায্য করে। প্রাকৃতিক দুর্যোগ বা বনাঞ্চল কেটে ফেলা হলে বাদুড় তার নিজস্বভাবে গাছপালা পুনর্জন্মে ভূমিকা রাখে। সোনার প্রযুক্তি, অর্থাৎ ধ্বনির সাহায্যে দিক নির্দেশ ও দূরত্ব নির্ণয়ের যে প্রযুক্তি, সেটি বাদুড়ের ইকোলোকেশন পদ্ধতির বিশ্লেষণ করে মানুষ উদ্ভাবন করেছে এবং বাদুড়ের লালা থেকে রক্ত পাতলা করার ওষুধ তৈরি করা হয়, যেটি হৃদরোগ চিকিৎসায় ব্যবহৃত হয়।
বাদুরের মাধ্যমে ছড়াতে পারে বেশ কিছু রোগ, যেমন র‍্যাবিস, সবচেয়ে পরিচিত ও ভয়ঙ্কর ভাইরাসজনিত রোগ। বাদুর কামড়ালে বা লালা মানুষের শরীরে প্রবেশ করলে এই ভাইরাস সংক্রামিত হতে পারে। NipahVirus, বাংলাদেশ ও ভারতের কিছু অঞ্চলে এটি দেখা গেছে। বাদুরের থুতু বা মল লাগা খেজুরের রস পান করলে সংক্রমণ ঘটতে পারে। ইবোলা ভাইরাস, আফ্রিকায় বাদুরকে ইবোলা ভাইরাসের প্রাথমিক উৎস হিসেবে মনে করা হয়। ইবোলা ভাইরাস, আফ্রিকায় বাদুরকে ইবোলা ভাইরাসের প্রাথমিক উৎস হিসেবে মনে করা হয়। ইবোলা ভাইরাস রক্তক্ষরণজনিত মারাত্মক রোগ সৃষ্টি করে। অনেক বিজ্ঞানী মনে করেন কোভিড নাইন্টিন অর্থাৎ করোনা ভাইরাস বাদুর থেকে উৎপন্ন হয়ে অন্য প্রাণীর মাধ্যমে মানুষের দেহে এসেছে। বাদুর পরিবেশের ইকোসিস্টেমের একটি গুরুত্বপূর্ণ অংশীদার। পরিবেশে এর যথেষ্ট অবদান রয়েছে। তবে কিছু কিছু ক্ষেত্রে বাদুর থেকে সাবধান থাকা উচিত, যেমন কাঁচা খেজুরের রস পান করা একেবারেই উচিত নয়। বাদুর বাস করে এমন ছাদ বা গুদাম ঘরে বাদুরের মল বা প্রস্রাব জমে থাকতে পারে। এগুলো পরিষ্কার করার সময় মাস্ক, গ্লাভস বা হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করা উচিত। বাদুর রাতে ফল খায়, সুতরাং ফল এনে অবশ্যই ধুয়ে খাওয়া উচিত। বাদুড়ে খাওয়া ফল কোনোভাবেই খাওয়া যাবে না। মূলত যে কোনো প্রাণীর খাওয়া ফলের অবশিষ্টাংশ কোনোভাবেই খাওয়া উচিত নয়। আজকের ভিডিওতে বাদুর সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করেছি। কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।